আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বাবলু ইসরাত রেসিপিতে সুস্বাগতম। তো আমি আজকে শাক দিয়ে মাছ ঢাকার রেসিপি রান্না করব। যেমন শাক দিয়ে মাছ, শাক দিয়ে মাছ ঢাকা আমরা যেহেতু বলি, তাই না? আমরা কত কিছুই তো রান্না করি, এক একটা নাম দিই এক এক সময়। আর ছোটো মাছও রান্না করব। ওটা ছোটো মাছ আমি ভিজে রেখেছি, খুব ভালো করে ধুয়ে, মানে একটু ভিনেগার দিয়ে পানিতে ভিজে রেখেছি, যেটা দেখবেন এক ফোঁটাও গন্ধ করে না। যদি আপনারা খুব ভালোভাবে মাছটা ধুবেন, তারপরে একটু ভিনেগারের পানিতে ভিজিয়ে রাখবেন, দেখবেন মাছটা খুব সুন্দর হয়। এবং অবশ্য দেশি পিয়ালি মাছ ওটা। আর আমি রান্না করব হলো কার্বো মাছ দিয়ে, বা কার্প মাছ কি যে বলে, সেটা দিয়ে হচ্ছে আপনার কলমি শাক। তো কলমি শাকটা রান্না করব। প্রথমে মাছটা তো কষিয়ে নিতে হবে, এটাই স্বাভাবিক। তো এভাবে রান্না করে পেঁয়াজ রসুন মরিচ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি আগে একটু বেরেস্তার মতো করে নিয়েছি, বেরেস্তার মতো, তারপরে একটু রসুন, হ্যাঁ রসুনটাকে আমি কেটে তারপরে আমি রসুনটা আনাম দিতে বা কাটা দিতে পছন্দ করি, কারণ সুঘ্রাণ বেশি হয়। তো আপনি পেঁয়াজ রসুন যদি পেস্ট দেন, দেখবেন ওটার চেয়ে আপনি যেটা নাকি কাটা মশলা, এটা সুঘ্রাণটা আসলেই বেশি হয়। তো পেঁয়াজ রসুনটা ভেজা ভাজা হয়ে গেছে, কাঁচামরিচও দিয়েছি, মশলাও দেওয়া হয়ে গেছে, কারণ বারবার তো এখন গুঁড়ো মশলাগুলো অবশ্য দিব যতটুকু দেওয়ার আর কি। দেখি এখানে কি করা যায় আর কি, যে মাছটাকে এভাবে শাক দিয়ে মাছ ঢাকা রান্না। তো আমি অবশ্য এভাবেই রান্না করতে খুব পছন্দ করি। আর ফাঁকিবাজি রান্না আমার হয়ে ওঠে না। সবাই যেভাবে এত সহজ সহজ বলে রান্নাটা, সহজ একটা রান্না যেমন দেখি আমি ওভাবে পারি না অবশ্য, কিন্তু সবার রান্নাই আমি দেখি অনেক ভালো লাগে আমার কাছে। আমার মনে হয় যখন সবার রান্না দেখি তখন নিজের রান্নাটাকেই ভালো মনে হয় না। তো এই যে কার্বো মাছ বা কার্প মাছ এগুলো দিয়ে দিলাম, যে যে একটু কষিয়ে তিন টুকরা ছিল, আমি তিন টুকরা দিয়ে দিলাম। মাছটা আসলে অনেক দিন আগে, ঈদের আগে এনেছিলাম, সে মাছটা আমার কাছে বেশি একটা তখনই ভালো লাগেনি। তো পরে চিন্তা করলাম কি করা যায়, তো কলমি শাক এনেছি, শাক দিয়ে মাছ ঢাকা রেসিপিটা করে ফেলি। এই তো শাক দিয়ে মাছটা ঢেকে ফেললাম, শাক দিয়ে মাছ ঢাকা হয়ে গেল। এখন আমি একটু নাড়াচাড়া করে দিব। সব মশলা, হলুদ, মরিচ, মানে সব দেওয়া হয়ে গেছে। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মানে আদা পেস্ট, এগুলো সব দেওয়া হয়ে গেছে, জিরা গুঁড়ো সব। আর একটু শুকনো মরিচও সামান্য দেওয়া হয়েছে, কাঁচা মরিচই বেশি। শাক দিয়ে মাছ ঢাকা, এই তো মানে রেসিপিটা একটু ঢেকে ঢেকে দিচ্ছি যাতে মানে সুন্দরভাবে একটু মাছটার শাকটা সেদ্ধ হয়ে যায়। এই যে কমে আসছে কেমন, দেখতে কত সুন্দর লাগে কলমি শাক। আপনারা যে কোনো মাছ দিয়েই তো রান্না করতে পারেন এই রেসিপিটা।
যে কোনো ছোটো মাছ দিয়ে রান্না করা যায়, ইচ্ছে যার যার। আসলে রান্নাটা হচ্ছে আসলে নিজের মনের ব্যাপারে। তো রান্নাটা হয়েই গেল। এখন আমি জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। শাক দিয়ে মাছ ঢাকা রান্না কিন্তু আমার হয়ে গেল। খুব মজার, অনেক মজার। আপনারা অন্য কোনো ভালো মাছ দিয়ে রান্না করবেন, দেখবেন আরও বেশি ভালো লাগবে। এটাতে কিন্তু বেশ মজার হয় এই রান্নাটা, অনেক মজার। এবং শাকটাও কিন্তু সবাই এর মধ্যে আবার খেয়েও ফেলে, কারণ শাকটা যারা খেতে চায় না তারা শাক দিয়ে মাছ ঢাকা রেসিপিটা রান্না করলে খেয়ে ফেলে। এটা হচ্ছে যে পিয়ালি মাছ, সেটাকে আমি একদম মানে সব মশলা দিয়ে দিয়ে একটু পানি দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে তারপর আমি কিন্তু হাত দিইনি, নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবো। এটাও খুবই মজার হয়েছিল পিয়ালি মাছ, একদম হাতে মাখিয়ে শুধু পেঁয়াজ দিয়ে। সবাই ভালো থাকবেন।